সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my Facebook page and YouTube channel. আজকে আমরা যে ক্লাসটি নিতে যাচ্ছি সেটা হলো গণিত সমান্তর ধারা। অর্থাৎ সমান্তর ধারার ক্ষেত্রে আমরা একটা অঙ্ক এর আগে সমাধান করেছিলাম সহজ পদ্ধতিতে, আজকে আরেকটা অঙ্ক আমরা সমাধান করব সহজ পদ্ধতিতে। তাই আমাদেরকে যে প্রশ্নটা বলছে এটা হলো eight plus eleven plus fourteen plus seventeen dash dash ধারাটির কোন পদ তিনশত বিরানব্বই, অর্থাৎ কোন পদ তিনশত বিরানব্বই হবে এটা আমরা সহজ পদ্ধতিতে বের করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ধারাটির প্রথম পদ a is equal to eight, ধারাটির ধারাটির সাধারণ অন্তর ডি is equal to এগারো মাইনাস এইট, অর্থাৎ দ্বিতীয় পদ মাইনাস হলো প্রথম পদ, তাহলে হবে থ্রি, তাহলে পদ সংখ্যা n is equal to what. তাহলে আমরা এই অঙ্কটা সমাধান করতে গেলে আমাদেরকে এই পদ্ধতিতে করতে হবে যে পদ্ধতি আমরা দেখাচ্ছি। তো এখানে শর্ত মতে ধারাটির এনতম পদ নির্ণয়ের সূত্র হলো যে a plus n minus one into d is equal to তিনশো বিরানব্বই লিখতে হবে, যেহেতু এখান থেকে আমাদের এন এর মানটা বের করতে হবে। তাহলে আমরা এখন এই রাশিগুলোতে আমরা মানটা বসিয়ে দিয়ে অঙ্কটা সমাধান করব। তাহলে আমরা লিখব যে বা যেহেতু এখানে এ আছে তাহলে এর মান হচ্ছে eight plus n minus one, n এর মান আমরা বের করবো, এন এর মান দেয়া নাই, তারপর ডি এর মান হচ্ছে থ্রি is equal to হলো তিনশত বিরানব্বই। এরপর হচ্ছে এইট, তাহলে থ্রির সঙ্গে এই রাশিটা গুণন আছে, তাহলে থ্রির সাথে যদি গুণ থাকে তাহলে আমরা গুণ করে নেব, তাহলে থ্রি এন মাইনাস তিন অক্ষে তিন, অর্থাৎ তিনশত বিরানব্বই। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই যে তিন এটা মাইনাস এইট হলো প্লাস, তাহলে এইট থেকে থ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে হবে হচ্ছে five, three n is equal to হলো তিনশত বিরানব্বই। এরপর হচ্ছে থ্রি এন আমরা যদি এইদিকে রেখে দেই তাহলে এই যে ফাইভ এখানে প্লাস আছে ওইদিকে গেলে হবে মাইনাস, তাহলে মাইনাস। এরপর যদি আমরা এই তিনশো বিরানব্বই থেকে ফাইভ বিয়োগ করি তাহলে হবে হচ্ছে তিনশত সাতাশি। এরপর আমরা জানি যে থ্রি আর এন এটা গুণ আকারে আছে, তাহলে থ্রি আর এন গুণ আকারে থাকলে তাহলে থ্রি ওই দিকে গেলে হবে সমানের বিপরীত পাশে গেলে হবে হচ্ছে ভাগ, তাহলে থ্রি দ্বারা তিনশো সাতাশিকে যদি ভাগ করি তাহলে হবে হচ্ছে একশত উনত্রিশ। তাহলে আমাদের এখানে প্রশ্নটা হলো এগারো আট যোগ হচ্ছে এগারো যোগ চোদ্দ যোগ সতেরো ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, অর্থাৎ আমরা বের করলাম ধারাটির একশো উনত্রিশতম পদ হবে তিনশত বিরানব্বই। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো ক্লাসটি ভুল ভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো হলে অবশ্যই আমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমরা পরবর্তীতে এটা সংশোধন হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।